তো আমরা এই ভিডিও থেকে গ গুচ্ছতে চলে যাচ্ছি। গ গুচ্ছের ম্যাথ মূলত পড়ন্ত বস্তুর ম্যাথ। তো প্রথম ম্যাথ এই কোশ্চেনে বলতেছে যে 9.8 মিটার পার সেকেন্ড বেগে একটি পাথরকে ওপরের দিকে নিক্ষেপ করা হলো, এটি কত সময় পরে ভূপৃষ্ঠে ফিরে আসবে? তাহলে আমরা যদি ফিগারটা ড্র করি, যে ধরলাম যে এইখান থেকে একটা বস্তুকে ছুঁড়ে মারছি উপরের দিকে 9.8 মিটার পার সেকেন্ড ভ্যালোসিটিতে। তো বস্তুটা এভাবে করে উপরে গেল, যাওয়ার পরে একটা সার্টেন পয়েন্টে গেল, আবার কি ব্যাক করবে সে। তো এই যে যাইতে এবং আসতে তার টোটাল কীরকম টাইম লাগছে, তো ধরলাম যাওয়ার সময় তার T1 সময় লাগছে, আসার সময় T2 সময় লাগছে। তো আমাদের কমন সেন্স বলে এই দুই ক্ষেত্রে টাইমটা সমান, এর একটু বের করতে পারি। তাহলে আমি 2 দিয়ে গুণ দিয়ে দিলে টোটাল টাইম ধরলাম টি, এটা আমরা বাই করতে বলছি, এটা হচ্ছে 2 ইন্টু তাহলে T1। তাহলে আমরা যে এ থেকে বিতে যাইতে এই এতটুকু পোর্শনে চিন্তা করি, তাহলে এই এবি পোর্শনে আমার ইনিশিয়াল ভেলোসিটি কত ছিল? আমার ইনিশিয়াল ভেলোসিটি হচ্ছিল 9.8 মিটার পার সেকেন্ড, আর সামনে একটা প্লাস, because এটা ডাইরেকশন উপরের দিকে ছিল। আমরা লিনিয়ার মোশনের ক্ষেত্রে ওয়ান ডাইমেনশনাল যদি ওয়াই অ্যাক্সিসে পজিটিভ দিকে কোনো বস্তু মুভ করে তাহলে আমরা পজিটিভ নিব, যদি নেগেটিভ দিকে কোনো বস্তু মুভ করে তখন তার ভেলোসিটি বা ডিসপ্লেসমেন্ট যা কিছু আছে সব কিছুকে নেগেটিভ ধরবো। তো এই অ্যাক্সিস বরাবর একটা অ্যাক্সিলারেশন কাজ করতেছে, সেটা হচ্ছে জি, জি এর ভ্যালু হচ্ছে 9.8 আমরা জানি। তো আমরা অ্যাক্সিলারেশন তাহলে কত হবে? অ্যাক্সিলারেশন হচ্ছে মাইনাস জি, জি এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন। তো এই অ্যাক্সিলারেশনটা নিচে দিকে কাজ করে, তো আমরা এটাকে অ্যাক্সিলারেশনটা এই বরাবর সবসময় 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরে নিই। তো অ্যাক্সিলারেশন জানা আছে। এখন এ থেকে বিতে যখন বিতে পৌঁছাবে বস্তুটা কি আর উপরে যাবে? উপরে যাবে না। তার মানে এই পয়েন্টটাতে আমার ভ্যালোসিটি, ফাইনাল ভ্যালোসিটি কত? 0। তার মানে লিখতে পারি ভ্যালোসিটি হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। তাহলে আমি তিনটা প্যারামিটার জেনে গেছি। তিনটা প্যারামিটার যদি জেনে যাই, তাহলে আমি হচ্ছে টাইম বের করতে পারবো। তাহলে টাইম T1 সমান আমি লিখতে পারি হচ্ছে V minus V naught by হচ্ছে এ। তাহলে ভি হচ্ছে 0, ভি নট হচ্ছে কত? 9.8, আর এক্সেলারেশন হচ্ছে -9.8, আলটিমেটলি 1 সেকেন্ড। তাহলে T1 যদি 1 সেকেন্ড হয় তাহলে আমি টোটাল টাইম তাহলে কত লিখতে পারি? 2 ইন্টু 1 সেকেন্ড বা হচ্ছে 2 সেকেন্ড। আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসি। পরবর্তী কোশ্চেনে বলতেছে যে একজন লোক 48 মিটার পার সেকেন্ড বেগে একটি বল খাড়া উপর দিকে নিক্ষেপ করেন, বলটি কত সময় শূন্য থাকবে এবং সর্বোচ্চ কত উপরে উঠবে? তো কোশ্চেনটা মোটামুটি আগেরটার মতোই সেম জিনিস বলছে যে একটা বস্তুকে আমি ছুঁড়ে মারলাম 48 মিটার পার সেকেন্ড তো বস্তুটা একটা সার্টেন হাইটে উঠবে, তারপর আবার কি সে নিচের দিকে ফল করবে। তো উঠলো এবং ফল করলো, তো সে গ্রাউন্ড থেকে, এটা যদি গ্রাউন্ড হয়, গ্রাউন্ড থেকে সে হচ্ছে কত হাইটে উঠলো আর এইচ কত, আর সে উঠার পর এই উঠতে এবং নামতে টোটাল তার কত সময় লাগবে, অর্থাৎ তার টাইম পিরিয়ডটা কত, সে কত সময় শূন্য ছিল। শূন্য থাকা মানে হচ্ছে যেতে এবং আসতে টোটাল টাইম কত লাগছে। তাহলে আমরা হচ্ছে টোটাল টাইম টি সমান লিখছিলাম বেসিক্যালি হচ্ছে 2 ইন্টু T1। আমরা চাইলে এখানে ইকুয়েশন ডিরেক্টলি বসাই দিতে পারি। তো আমি হচ্ছে যে এই ভিডিওগুলোতে ডিরেক্টলি শর্টকাট ইউজ করবো না, সিম্পলি যেভাবে আমরা ম্যাথ করি নর্মালি এভাবে প্রত্যেকটা ম্যাথ একই ধাঁচে করার ট্রাই করব। তো আমরা চিন্তা করি যে বস্তুটাকে আমি এ বিন্দু থেকে ছুঁড়ে মারছি, বস্তুটা বি বিন্দুতে উঠছে, তাহলে আমি এ থেকে বিতে উঠতে যদি তার T1 সময় লাগে, তাহলে নামতেও তার T2 সময় লাগবে, T1 সময় লাগবে, কারণ দুই ক্ষেত্রে কি টাইম সমান। তো টোটাল টাইম হবে 2 ইন্টু T1। তো T1 কত এটা আমরা বের করার জন্য যদি চিন্তা করি, তাহলে আমরা জাস্ট এবি পোর্শন নিয়ে চিন্তা করবো। এবি পোর্শনে আমার জন্য আমার কি জানা আছে, আমার ইনিশিয়াল ভেলোসিটি জানা আছে। আমাদের ইনিশিয়াল ভেলোসিটি হচ্ছে 48 মিটার পার সেকেন্ড, এবং এই পয়েন্টে ফাইনাল ভেলোসিটি হবে 0, because বস্তুটা এই বি পয়েন্টে ওঠার পরে আর নিচের দিকে নামা শুরু করবে। তো সে আর উপরে যদি উঠতে, তার মানে ওই সার্টেন পয়েন্টে তার ভেলোসিটি কী হয়ে গেছে, ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি 0 হয়ে গেছে। তো এখন এক্সেলারেশন হবে, এক্সেলারেশন হচ্ছে -9.8, because এটা নিচের দিকে কাজ করতেছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা জানি যেটা উপরের দিকে কাজ করবে সেটা পজিটিভ, আর যেটা নিচের দিকে কাজ করতেছে সেটা হচ্ছে নেগেটিভ। তা আমাদের এখন টাইম T1 আমরা যদি এখান থেকে বের করি যে V minus V naught by হচ্ছে এ, তো সিম্পলি আমরা এখানে বসাই দিতে পারি এটা 0, এটা হবে 48 অ্যান্ড এটা হবে 9.8 মাইনাস। তো রেজাল্ট আসতেছে কত, রেজাল্ট আমরা যদি ক্যালকুলেটর চাপি তাহলে রেজাল্ট আসবে কত, তো রেজাল্ট আসতেছে হচ্ছে 4.898 মিটার মিটার সেকেন্ড, এত টাইম 4.898 সেকেন্ড লাগছে। তাহলে টোটাল টাইম তাহলে কত লাগবে, 2 ইন্টু 4.898। তো এটা রেজাল্ট আসবে 9.795, 9.796 সেকেন্ড। ওকে, সো এখন আমাদের দরকার যে এ থেকে বিতে যে ডিস্টেন্স কত, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব কত। তো আমরা ওটাকে ওয়াই দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি, যেহেতু ওয়াই এক্সের বরাবর। তো এইটা আসলে আমাদের এইচ ধরছি, অর্থাৎ এইচ ইকুয়ালস হচ্ছে ওয়াই। আমরা যেটা ধরে যে সিম্বল দিয়ে ধরি সমস্যা নেই, একই কথা। তো কনফিডেন্ট হচ্ছে যে যেহেতু ওয়াই এক্সিস বরাবর, তার হচ্ছে ওয়াই, আর এক্সিস বরাবর গেলে হচ্ছে এক্স ডিস্টেন্স। বা আমরা এখানে এইচ ধরতে পারি, ওয়াই ধরতে পারি। হরিজন্টাল ক্ষেত্রে আমরা হচ্ছে এস ধরতাম, এস দ্বারা রিপ্রেজেন্ট করতাম। তো তোমাদের যেটা সুবিধা হয়। তো ওয়াই ফর্মুলা হবে কি, V square minus V naught square by হচ্ছে কত, টুয়াইস এ। আমরা যেহেতু এই তিনটা গিভেন ছিল, গিভেন প্যারামিটার দিয়ে হচ্ছে সলভ করে ট্রাই করতেছি। সো এটা হচ্ছে 0 স্কোয়ার মাইনাস হচ্ছে 48 square divided by 2 into minus 9.8। So it will be what? It will be what? 117.55 metre. See, it is positive, that means আমাদের ডিস্টেন্সটা হচ্ছে উপরের দিকে পজিটিভ, আবার নামার সময় ভ্যালুটা নেগেটিভ আসবে। তাহলে এইটা আমাদের অ্যান্সার আর this one আমাদের অ্যান্সার, অর্থাৎ দুইটা আমাদের টার্গেট ছিল এখানে। আমরা এখন পরবর্তী কোশ্চেনে চলে আসলাম। পরবর্তী কোশ্চেনে বলতেছে যে 44.1 মিটার গভীর একটি কূপে একটি পাথর নিক্ষিপ্ত হলো। কূপের মধ্যে শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড হলে পাথর নিক্ষেপের মুহূর্ত থেকে এটি পানিতে পতনের শব্দ শুনতে অতিক্রান্ত সময় বের করো। তাহলে ধরে নাও যে এইটা একটা কূপ, তো কূপের একটা সার্টেন হাইট, গভীরতা আছে, এটাকে আমরা ধরলাম ডি, এতটুকু হচ্ছে ডি। তো আমরা যখন এখান থেকে একটা পাথর ফেললাম, তো পাথরটা নিচে পানিতে পড়বে। ধরো এইখানে এটি হচ্ছে পানির লেভেল, ঠিক আছে, এইখানে আর গভীর আরও পানির লেভেল হচ্ছে ডি গভীরতাতে পানি পাবো। তো যখন কূপের এই জায়গাটা পড়বে, তো এখানে পড়ার পরে এই পানিতে যখন পাথরটা আঘাত করবে তখন হচ্ছে সাউন্ড ক্রিয়েট হবে। তখন সাউন্ডটা মনে করো যে ট্রাভেল করবে, সাউন্ডটা ট্রাভেল করে লোকটা ধরো এইখানে আছে, এই জায়গার কোনো একটা জায়গায় লোকের কানে পৌঁছাবে আর কি। লোকের কানে যদি পৌঁছায় তাহলে আমরা বলতে পারি যে তাহলে লোকটা পাথর ফেললো, তারপর থেকে লোকের কানে সাউন্ড পৌঁছানোর টাইম আসলে পাথর উপর থেকে নিচে, অর্থাৎ আমি যদি এটাকে এ পয়েন্ট চিন্তা করি, এ থেকে বিতে আসার সময় আর বি থেকে এতে সাউন্ড পৌঁছানোর সময়, এই দুইটা সময়ের যোগফল। তাহলে আমি প্রথমে আমরা চিন্তা করি যে পাথর এ থেকে বিতে আসতে কত টাইম লাগছে। তাহলে আমরা পাথরের জন্য হিসাব করি। পাথরের জন্য আমরা এ থেকে বিতে কি কি জিনিস জানা আছে। এক, তার ভি নট কত, ভি নট হচ্ছে 0, because পাথরটা নিক্ষেপ করতেছি কোনো ভেলোসিটিতে ফেলে, যে এই পয়েন্টটা নিয়ে এসে জাস্ট ফেলে দিছি, কোনো ভেলোসিটি এখানে অ্যাপ্লাই করি নাই, তাহলে ওই পয়েন্টে আমার ভি নটের ভ্যালু হবে কি 0। তো ভি নটের ভ্যালু 0 হলে আর ডিস্টেন্স, সে একটা পার্টিকুলার ডিস্টেন্স কভার করছে এ থেকে বি পয়েন্টে গেছে, এই ডিস্টেন্সটা কত, এটাকে আমি ধরলাম এইচ, এটা হবে -44.1 metre, because displacement is negative, কারণ সে ওয়াই নেগেটিভ ওয়াই এক্সিসের দিকে মুভ করতেছে। তো এই পয়েন্টে এক্সিলারেশন এটাও মাইনাস হবে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা তিনটা প্যারামিটার জানি, আমরা বাকি প্যারামিটারগুলো আমাদের দরকার টাইম কত। তাহলে পাথর নিচে যাওয়ার টাইম এটাকে ধরলাম T1, এই সময়টা হবে কি, এই সময়টা হবে আমাদের ফর্মুলা কোনটা নেওয়া যায়? ডিরেক্টলি, হ্যাঁ ডিরেক্টলি আমাদের ফর্মুলা হচ্ছে যে একটা কোয়াড্রেটিক ইকুয়েশন আসবে, তো আমরা কোয়াড্রেটিক ইকুয়েশন সলভ করি। তো আমাদের ফর্মুলা হচ্ছে কি, এইচ ইকুয়ালস হচ্ছে V naught t plus half of a t square. তো এটা যদি হয় তাহলে এইচ হচ্ছে -44.1, ভি নট যেহেতু 0 তাহলে এটাও 0 হয়ে যায়, আর half of -9.8 t square. So এখান থেকে আমি টি এর একটা ভ্যালু পাই, সেটা হচ্ছে কি যে 44.1 times 2 divided by 9.8 root over. আমরা সিম্পলি জাস্ট হচ্ছে যে এইগুলোকে ডান পাশে পাঠিয়ে দিলাম, 2 ইন্টু 44.1 আর 9.8, আর যেহেতু মাইনাস দুই সাইডে আছে তাহলে বাদ চলে যাবে। তো এটার রেজাল্ট কত? ক্যালকুলেটর যদি আমরা চাপি তাহলে এটার রেজাল্ট আসতেছে 44.1 2 divide by 9.8 root, এটা রেজাল্ট হচ্ছে 3 সেকেন্ড। তার মানে পাথরটা নিচে পড়তে 3 সেকেন্ড সময় লাগতেছে। তো পাথরটা নিচে পড়তে 3 সেকেন্ড সময় লাগতেছে। এখন আমাদের সাউন্ডের ভেলোসিটি কত? তো সাউন্ডের ভেলোসিটি খুব ইজি, সাউন্ড যেহেতু কনস্ট্যান্ট ভেলোসিটিতে উপরে করে, এরপরে এর উপরে কোনো গ্র্যাভিটেশনাল ফোর্সের কোনো ইন্টারাকশন নেই, তাহলে আমরা সিম্পলি তার টাইমটা বের করতে পারি, ডিসপ্লেসমেন্ট অর্থাৎ গভীরতা বাই হচ্ছে তার ভেলোসিটি। তো তার ভ্যালু দেওয়া ছিল যে 44.1 অ্যান্ড ভেলোসিটি ছিল 340 মিটার পার সেকেন্ড। তো আমরা এটা বসাই দিলে এটা হচ্ছে T2, এটা হচ্ছে T1 1, তো T2 হবে 44.1 বাই 340। সো এটা রেজাল্ট হচ্ছে 0.1297 সেকেন্ড। তো আমরা যদি টোটাল টাইম তাহলে বের করি, টোটাল টাইম অর্থাৎ লোকটা পাথর ফেলার পর এই শব্দ শুনতে তার টাইম লাগবে T1 আর T2 যোগফল, তো 3 প্লাস হচ্ছে 0.192, সরি 1297, 1297, অ্যান্সার হচ্ছে 3.1297 সেকেন্ড। এটাই আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসি। পরবর্তী কোশ্চেন আমাকে বলছে যে একটি বস্তু 400 মিটার উপর থেকে ফেলে দেওয়া হলো, একই সময়ে অন্য একটি বস্তু 100 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। তো বস্তুতে কখন কোথায় মিলিত হবে? তো আমরা চিন্তা করি যে একটা বস্তু ধরলাম এই রেড কালার একটা বস্তু, এটা আমি উপর থেকে একটা সার্টেন হাইট থেকে ফেলে দিলাম, এখান থেকে ফেলে দিলাম, এটা হচ্ছে 400 মিটার। 400 মিটার উপর থেকে যদি ফেলে দিই তাহলে সে ধরলাম যে একটা পার্টিকুলার পয়েন্ট এই জায়গাটা, অর্থাৎ আমি এটাকে এই পয়েন্ট থেকে ফেললাম, বি পয়েন্টে সে যখন আসলো, তো একে যখন ফেলছি তখন নিচের থেকে আর একটা বস্তু আমি এখান থেকে ছুঁড়ে মারছি, এটা তখন এই বি পয়েন্টে পৌঁছেছে। তো দুইজনে এই বি পয়েন্টে মিট করছে। তো তাহলে আমি সি পয়েন্ট থেকে একটা বস্তুকে ছুড়ে মারছি, at the same time A point থেকে একটা বস্তুকে ছুড়ে মারছি। সি পয়েন্টে থেকে যেটা মারছি সেটার উপর দিকে ভ্যালু ছিল 100 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা যদি এটা কনস্ট্রাক্ট করি যে আমাদের দুইটা আলাদা আলাদা ঘটনা, দুইটা আলাদা বস্তু একই সময় ট্রাভেল করতেছে এবং একটা পয়েন্টে তারা মিট করছে। তা প্রথমে আমরা হচ্ছে যে এ থেকে বিতে যেটা নামছে, অর্থাৎ রেড অবজেক্টটা, সেই অবজেক্টটার ক্ষেত্রে চিন্তা করি। তো এ থেকে বি ডিস্টেন্স সে কভার করছে। তো এই বস্তুটা তার প্রথম বস্তু, এটাকে আমি এক নাম্বার বস্তু, এক নং অবজেক্ট হিসাবে কনসিডার করি। এই এক নং অবজেক্টে যখন একে ফেলতেছি 400 মিটার উপর থেকে, তখন তার ভি নট কত? 0। তো আমরা হচ্ছে যে এখন ভি নট পাই গেলাম। এখন বি পয়েন্টে যে আসছে, এখন বি পয়েন্টে এ থেকে বি এর ডিস্টেন্স কতটা তা আমরা জানি না। তো আমরা এটা ধরে নিলাম এই ডিস্টেন্স হচ্ছে এইচ। তো এই এইচ ডিস্টেন্সটা তাহলে সে কি নিচের দিকে অতিক্রম করছে, মানে মাইনাস এইচ হবে, তাহলে h equals to minus h। এটা যদি কনফিউশন ক্রিয়েট হয় আমি এটা অন্য কিছু ধরি, এটা ধরলাম হচ্ছে এক্স, আমি এটাকে এক্স ধরলাম, তাহলে এক্স হবে যে তাহলে প্রথম বস্তুটা নিচের দিকে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে মাইনাস এক্স মিটার। ওকে, তো বি পয়েন্টে আসতে তার টাইম লাগছে মনে করলাম টি, তাহলে এক্সিলারেশন ছিল হচ্ছে -9.8 metre per second square. So এখানে তার ফর্মুলা তাহলে আমরা দেখতে পারি এইচ ইকুয়ালস হবে V naught t plus half of a t square. So এই ফর্মুলা যদি ইউজ করি, দেখো বইতে তোমাদের কিন্তু এইচ এর ফর্মুলা এইভাবে লেখা আছে V naught t minus half of g t square. So basically same thing, কারণ acceleration equals to minus g বসাই দিছে, অর্থাৎ ফোর্সফুলি এটা তো কখনো চেঞ্জ হয় না, সো এটা বারবার এখানে বসাই দিছে। সো তোমরা চাইলে এইভাবে করতে পারো, বা আমার মতো করে আমি সবসময় হাফ এইচ স্কোয়ার দিয়ে করি সেটাতেও করতে পারো। তো আচ্ছা, এটা 0 আর এটা ভ্যালু হচ্ছে minus half into 9.8 into t square, আর এইচ হচ্ছে মাইনাস এক্স। সেখান থেকে আমরা এক্স এর একটা ভ্যালু পাই, সেটা হচ্ছে কত? 4.9 টি স্কোয়ার। ওকে, এখন আমরা দুই নম্বর অবজেক্ট যেটা আমরা নিচের থেকে মারছি সেটার ক্ষেত্রে যদি চিন্তা করি, সেটা হচ্ছে কি সি থেকে বি ডিস্টেন্স কভার করছে, 2 নং অবজেক্ট। এই অবজেক্টের ক্ষেত্রে ওর ইনিশিয়াল ভেলোসিটি ছিল 100 মিটার পার সেকেন্ড। এখন সে যেহেতু বি পয়েন্টে উঠছে, সি থেকে এ এর ডিস্টেন্স যদি 400 মিটার হয়, এ থেকে বি এর ডিস্টেন্স এক্স হয়, তাহলে এতটুকু কি হবে? এতটুকু কি 400 মাইনাস এক্স মিটার ডিস্টেন্স। তো ডিস্টেন্স যদি এটা হয় তাহলে তার ডিসপ্লেসমেন্ট কত? আমি হয়তো বা তোমার এইটা ক্লিয়ার যে ডিস্টেন্স আর ডিসপ্লেসমেন্ট দুইটা ডিফারেন্ট থিং হয়, because distance হচ্ছে স্কেলার আর ডিসপ্লেসমেন্ট হচ্ছে সরণ। সো ডিসপ্লেসমেন্টের ক্ষেত্রে জাস্ট পার্থক্য হচ্ছে ওইটার সাথে যে আমরা এখানে প্লাস মাইনাসটা ইউজ করি, যেটা ডিস্টেন্সের ক্ষেত্রে নর্মালি ইউজ করি না, সিম্পলি ডিস্টেন্স কত, অ্যাবসোলুট ভ্যালুটা নিয়ে যে অর্থাৎ পার্থক্যটুকু কত। বাট আমরা ডিসপ্লেসমেন্ট যখন বসাবো যে এটা আসলে কত ডিস্টেন্স গেছে, এটা হচ্ছে 400 মাইনাস এক্স, এর সামনে একটা প্লাস, কারণ এটা উপরের দিকে মুভ হয়েছে। এটা হচ্ছে ডিসপ্লেসমেন্ট অর্থাৎ সরণ। আমরা কিন্তু ইকুয়েশনে সবসময় সরণ বসাবো। তো ভি নট জানি, এখন এক্সেলারেশন হচ্ছে এখানেও -9.8 metre per second square. And আমরা তাহলে এখান থেকে যেহেতু টাইম একই সময়ে, কারণ দুইজনে সেম সময় ট্রাভেল করছে, এটাও টি সময় ওটাও কি টি সময় ট্রাভেল করছে উপর থেকে নিচে, তো এটাও টাইম টি ধরলাম। তাহলে এতে এইখানে আমরা ফর্মুলা আবার মতো V naught t plus half of at square. So এখান থেকে এইচ সমান হবে 400 মাইনাস এক্স, ভি নট হচ্ছে 100 টি প্লাস হচ্ছে half of 9.8 t square. So আমরা এখান থেকে জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে কি যে এক্স এর ভ্যালু আর টি এর ভ্যালু এই দুটা আননোন, আমরা জানি না কত উচ্চতায় মিলিত হবে এবং কত সময় পর মিলিত হবে, দুইটাই কি আমাদের আননোন। তো আমি এখান থেকে এক্স এর ভ্যালুটা যদি রিপ্লেস করে দিই, এটা এক নাম্বার ইকুয়েশন ছিল, আমি যদি এখানে রিপ্লেস করে দিই তাহলে আমাদের আলটিমেটলি সলিউশন চলে আসে। আর এটা লিনিয়ার ইকুয়েশন না, সো আমাদের হচ্ছে কি হাতে হাতে বেসিক্যালি করতে হবে। সো 100 টি, সরি এখানে একটা মাইনাস হওয়ার কথা, কারণ 9.8 হচ্ছে নিচে দিয়ে কাজ করবে, এটা minus t minus 4.9 t square. তো আমরা এখান থেকে লিখতে পারি 4 point t square. Both side থেকে 4 পয়েন্ট টি স্কোয়ার প্রথমে বাদ চলে গেলে আমরা টি এর মান এখানে পাই কত, টি এর মান পাই বেসিক্যালি হচ্ছে t equals to 400 by হচ্ছে 100, 4 সেকেন্ড। তার মানে আমরা বলতে পারি যে 4 সেকেন্ড পর সে তারা হচ্ছে মিলিত হবে। এখন আমাকে ডিস্টেন্স বের করতে হবে। তো আমরা যদি ডিস্টেন্স বের করতে চাই তাহলে 4 সেকেন্ড আমি যেটাতে খুশি বসাই দিতে পারি। ধরো এখানে যদি বসাই দিই তাহলে আমি লিখতে পারি 4.9 ইন্টু হচ্ছে 4 স্কোয়ার। সো এটা আসবে 4.9 into 16। So what we can write into 16 হচ্ছে 78.4। তো 78.4 মিটার যদি তাহলে আমরা যদি ছবি দেখি, আমরা হচ্ছে এই এক্স হচ্ছে উপর থেকে নিচের দূরত্ব, তাহলে আমাদের দরকার নিচের থেকে উপর দূরত্ব, তাহলে জাস্ট আমরা এটা মাইনাস করে দিব। আমাদের হবে এটা 400 মাইনাস 78.4 বা 321.6 মিটার। তার মানে গ্রাউন্ড থেকে 321.6 মিটার উপরে তারা মিলিত হবে আফটার 4 সেকেন্ড। এইটা হবে আমাদের অ্যানাদার অ্যান্সার। এইটা আমার কোশ্চেন, ভূমি হতে কত উচ্চতায় মিলিত হবে।